Hello guys, very very good morning. আজকে এত সকালে আপনাদের একটা জিনিস দেখানোর জন্য যাচ্ছি। আসলে আমাদের আজকে টোটাল ছয় দিনের পরিশ্রম। যাক, সকাল সকাল বেরিয়েছি, ভোর চারটার সময় আজকে উঠেছি। তখন রাতই ছিল, এখন একটু সূর্য দেখা যাচ্ছে, এর জন্য ভিডিওটা করছি। তো আমাদের যে বান্দরাতে চকের যে মাঝখানে যে ডাঙ্গাটা আছে, সেই ডাঙ্গা আসলে বড় পুকুর, সেটা আমরা পাঁচ ছয় জনে মিলে আজকে চার আজকে চার পাঁচ দিন যাবৎ চার পাঁচ দিন যাবৎ এটা কচুরিপানা পরিষ্কার করতেছি। তো আজকে মোটামুটি কালকে শেষ হয়েছে কচুরিপানা পরিষ্কার করা, আর কালকে রাত্রে থেকে মেশিন চলতেছে, হ্যাঁ পাম্প মেশিন। তো আজকে পুকুরটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে সেচ দেওয়া, তারপর আমরা মাছ মারবো। এখন দেখি কি কি মাছ পাই, আপনাদের দেখানোর চেষ্টা করব। এই পুকুরে চলে আসছি, আপনাদের দেখাই। আজকে এত সকালবেলা আসলে মাছ ধরা যে কত কষ্ট, আসলে এটা না থাকলে বোঝা যায় না। মাছ ধরা এত সহজ না, এটা অনেক কষ্টের ব্যাপার, কঠিন ব্যাপার। এই সেই পুকুর, এই যে রাশেদুল সেচতেছে। ওই পলো তো নাই আমার, কেউ নাই বাল পলো, তাহলে কই পাই? এই ড্রেনে আমরা জল দিয়ে দিয়েছি ড্রেনে। এদিকে ধান ক্ষেত এই প্রায় শুকিয়ে এসেছে প্রায়। আমরা পরে আবার আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি মাছ পাই। ওকে, উড়া নেই উড়া। হ্যাঁ, আমি তো বাস পাইছি, তুই যে সময়। হ্যাঁ, এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা এই যে ড্রেন, প্রজেক্টের ড্রেন, ধান খেতে জল দেয়। এই পাশে পুকুরটা বিশাল বড় পুকুর। দেখি আজকে কি আছে আমাদের ভাগ্যে, কি মাছ আছে। মাছে প্রায় দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। দুই দিন লাগলো এটা সেচতে, আর চার দিন লাগলো এর কচুরিপানা পরিষ্কার করতে। আমরা পাঁচজন মানুষ, এর মধ্যে শ্রম দিয়েছি, শ্রমের বিনিময়ে দেখি আজকে কি পাই, আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা সাথেই থাকবেন, দেখি কি কি মাছ পাই। আসলে এখানে তো একবার বর্ষা হয়েছিল, সেইবার অনেক মাছ পাওয়া গেছে, অনেক বোয়াল, তিরিশ চল্লিশটার মতো বোয়াল, শোল পাওয়া গেছে, নব্বইটার মতো, এরকম অনেক মাছ পাওয়া গেছে। নলা, তারপর রুই, কাতল, অনেক মাছ পাওয়া গেছে। কিন্তু এখন তো আর ওইরকম বর্ষা টর্ষা হয় না, এখন ওই কই, শোল, তারপর শিং মাছ এগুলাই আছে, টাকি। যাক, সূর্য উঠে গেছে প্রায়, আর ঘন্টা দুই পরে আমরা হয়তো নামবো, পানিও শুকিয়ে যাবে। ঠিক আছে, এখন আপনারা সাথে থাকবেন, আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি মাছ পাই। ওকে, মোটামুটি পানি কমে আসছে, একটু পরে আমরা নামবো। হাঁড়ি টাড়ি রেডি, সবাই রেডি। হ্যাঁ, আমাদের উল্লাস ওই দেশে পড়েছে, জানফিশের দল, জানফিশের দল এসে পড়েছে আমাদের জানফিশের দল। এই যে ভিলেজ ফিশিং উইথ জানফিশের দল। এই যে আমাদের শহীদুল কাকাও চলে আসছে। ও কাকা, হাই দেন। বন্ধুরা, আমরা এখন মিশনে নেমে যাচ্ছি, মিশন, ঠিক আছে। এখানে আছে আমাদের বান্দুরা কি জানি আওয়ামী লীগের সভাপতি রাসেল পারভেজ কাকা, আমাদের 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 লিডে আছে সে, ঠিক আছে। তার লিডে আমরা আজকে নেমে পড়তেছি, ঠিক আছে। ওকে, এই চলে যাচ্ছি আমরা,
হিরো মারি বুঝে না বাল,
চলে যাচ্ছি।
হিরো মারি বুঝে না।
এই কই কো নেমে যাচ্ছি আমরা। সবাই সাথে থাকেন, দেখাই কি কি মাছ পাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা উঠামু।
আমাদের মাছ মারা শেষ হয়ে গেছে, এখন বাটাবাটি চলছে। এই যে
না পোলাই খাই নাই,
এই যে জিয়ল, এই যে জিয়ল, ঠিক আছে। এই যে রাসেল কাকা, এই যে আমাদের ছাত্র কি জানি, এই যে আওয়ামী লীগের বড় পদে আছে, ঠিক আছে। চারশো সাড়ে চারশো টাকায় কাকা খাওয়াইছে, সিঙ্গারা খাওয়াইছে, সিঙ্গারা খাওয়াইছে, আর এই যে ই খাওয়াইছে, এই যে কি জানি এবং গাছান টাকা চায়, এই যে জিয়ল, ঠিক আছে।
আচ্ছা তুই ডিলিট করে দিলে টাকা চাইবো না, তো ডিলিট করে দেবো তো।
এই যে এক ডেক টাকি বড় বড়, এখানে শৈল আছে, শৈল মিনিমাম পঁচিশটার মতো পাওয়া হয়েছে। এখানে কিছু বাটাবাটি হয়ে গেছে অলরেডি। এই যে এক ব্যাগ, এই যে এক ব্যাগ, এখানে শৈল টৈল অলরেডি কিছু কিছু বাটাবাটি হয়ে গেছে। আর এই যে অলরেডি হলতেছে। আজকে শুধু শিং মাছ আর শিং মাছ।
আমার সময় নেই,
আমার সময় নেই, আমার নামাজ
হয়েছে। টাকি কাম হয়েছে তখন।
ওই খুব ঘুমাইছে।
ছোট ছোট একখানে উঠাইলে কেন নাকি?
আরে দূর, ওইভাবে মানে ওইভাবে বাস দিয়ে উঠাই পারবি না তো, ছোট বড় ছোট বড় দুই একটা খুলছে থাকলে আবদা টান দিয়ে উঠাই হলাম মানে আস্তে করে।
ধরো ধরো
ভিডিও কর, তা পারবি? ধর, ভালো করে ধর।
না না, না, আমার
যেটা খুশি সেটা নে। দে দে ওটা দে, ওটা নিয়ে এমনি নিয়ে যা।
ওজনটা দেখিস। ওই সরো, তো ই বিনবো রে, বাঁশেরই বিনবো। দিন তো
জিয়াল কাটে ডাইলা দে, উঠাইছিস কে? ডাইলাই তো বাটন লাগবো।
হ্যাঁ তো হয়ে গেছে মোটামুটি, এদিক ক্লিয়ার হয়ে গেছে।
পয়সা পয়সা ডোটা
কলা লাগবে, কলা লাগবে,
হয়ে গেছে, জিয়াল সবাই গেছে।
প্রথম বইটা
সব ট্যাঙ্গা আবার ওনে বুঝ বুঝ সব ট্যাঙ্গা,
সব ট্যাঙ্গা না বাইম
বাইম ট্যাঙ্গা
মিনি
জাকি দে হাতের মধ্যে। এটা আমাকে এটা খোলা, একটু এটা আমাকে
এটা একটু খোলা।
না না না,
আমাদের জলে মোটামুটি।
পয়সা গেছে গা। আমরা তো জান না না হয়েছে মাছ রাশি বলে মাছ ধরে।
রাস্তা তো লাগে গেছে।
ওই কই কই
এই এই তুই বাট কর, একটু একটু কর, জলদি কর। আরে আমার এই কি রে, এটা কি?
ওই কই গেলে মামলা সব হইছে
জ্বালা।
ভাগ করতে এনে যাবা। আইটা আইটা কাপলা কিছু দাও। ওই ওই হ্যাঁ জায়গাটা দে, জায়গাটা দাও।
জায়গাটা মধ্যে
ওই কি নিয়ে যায় ওই যে ওটা নিয়ে ব্যাগ মেরে নিয়ে গেল।
যা যা
আর দো জায়গা দিছে এনতে দেন হর খালি শহীদুল মারাও।
কো
দো জায়গা দিছে নিয়ে যাও স্যার।
চুপ থাক।
কই আরেকটা কিছু দেন, দুই টাকা ফেলা।
ডাল না কে?
এই ঘুরে নিবেন নিকে।
দাম দাই থাকে
দান দাই।
একটা বালতিতে রাখো, একটা নিচে রাখো।
এই তো এই ডাল না, এটার মধ্যে ওই টাকির মধ্যে ডাল।
টাকি তো ঢেলা ছোট।
হলদি ডালে দাও, হলদি ডালে দাও, হলদি ডালে দাও, হলদি ডালে দাও।
ছোট হালা ভালো।
টাকি টাকি ডালেন না কাকা।
আরে সব একই মধ্যে। এই দুটোর মধ্যে ফেলা।
আমাকে কামার বাড়াই
বাড়া দিলে বাবা।
মানে আমাকে ফালাইতে হবে দৌড় দিবে।
হ্যাঁ হ্যাঁ তো বড় সূক্ষ্ম মাপে মাপে নিবি যেমরা একশো।
আমরা এই আমাকে ওই যে বাট করছি না, হান্ড্রেড পার্সেন্ট উনিশ বিশ আছে, আমাকে আর দরকার নেই, আঠারো বিশ আছে।
আর তোরা বাড়াবাড়ি না লাগো।
হেরাস।
আধা লিটার
ওই এটা মইটা আবার ই করবা হইছে, ভিডিও করবা হইছে।
আমার না।
কি হেটা কর
কোন দেখাল খোল সেদে দেখে দে ওই ট্যাংরার মধ্যে
এই
কই ভিডিও কর, কই ভিডিও কর।
কি কই সমস্যা? নম্বর এই
এখন কই বাট হচ্ছে আমার দিকে তাকা।
ওই লক্ষ্মী ফুলের খোল সারি দে, লক্ষ্মী ফুলের করে মাছ দে। ওই তো একটা ব্যাগ নিয়ে
দেন তো।
কারে
মাছ মারছে।
তোর বদ মারলো ওখান কোকে মাছ থাকতে কইলে না কে?
ওই বোধাইতে তো এত কিছু কয় না,
এত কিছু কয় না তো তোমার সাথে মাছ মারলো কইবে না।
আরে এনতে কই
ওই আরে উঠা ওর কোন সমস্যা দিবে, ভালো মাছ দিবে না।
ডালিস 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 বাক করে নি, ওই বাক করে নি।
ওডি ওডি হোমলে যাইবো না।
ওই বলে বলে
এই যে
বাটে আগে কোন লাগে।
আর জেল হেলে যাচ্ছে বোধহয়।
আরে সব মিলাই দাও, মিলাই দাও।
চার পাঁচটা
হরি বাবা খুশি।
কোনটা দাম ধরে দিব? আরে দাম ওই কটাই মাছের মধ্যে।
আমি বেচার ব্যবসা করিনি, তুমি
দেখি ওটা বোধহয়।
ওই কথা তো এই দিনে রাত রে।
টাকি দাও।
কই গলি গেল হেমে দাও।
টাকি আছে এনে
টাকি আছে, টাকি আছে।
কো
নে নে
দুই হাজার আমার
কাকা আপনি ধরেন না, এই দেন, এই যে বললেন হাজিরা, এই বলটা নেন।
ওনা দিলাম জানি
দে, সমস্যা নাই, দুই বালের দুই তিনটা কই
দেখেন, খেয়াল রাখেন, ভুলে যাই।
দুই আড্ডা দিলে তো ভুলবি যে মিস হইব।
ওই ভাই মনে বাবু ওদিকে দুটো কই দাও তাই
আরে
হরিপদ কই দিল না?
ওই জোরে ওরে কটা মাছ দিয়ে দে।
একখানেই দিস না।
ওইটা যাবো তো নিচে
করবো না, আমি নিচে হাত দিয়ে নিয়ে যাবো।
কি রাগার ব্যাগ?
না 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 রাগার ব্যাগ না, কাকা ইয়ে ইয়ে ব্যাগ আছে।
কি আমি নিছিনি?
কাকু কাকু
ওজি না, ওজি ব্যাগ না, ওজি পলিথিনের দিয়েছি।
ওই দেখো যে নলা।
বেশি ব্যাগের দরকার হইলে ওখান থেকে বালি ডাইলে বালির ব্যাগে নিয়ে যাও।
হাই রে আমার ব্যাগ, চারটা হাড়ি, এই জাল, এইগুলি বাইতে যায় দুইতে দুইটা আমার কাছে রাখি।
আচ্ছা ধরলো মনে হয়।
এই কই বাট করছি?
ওই বাট করছ যেটা নিবি নে।
সরব তোর যেটা ভালো না, যেটা লাগে না না তুই নে, তুই নে।
না যেটা ভালো লাগে নে,
তুই নে। নিচে মনে হয়
নিচে যা। এটা সাইড করে দে সরব, সাইড করে দে।
ওই আবার রোডের মধ্যে ডালছস, হাড়িতে ডালছস।
না
আমি তো একটা দূরে নেই।
এই ট্যাংরা কোন নিবি নে?
টাকি ঢেরে মধ্যে নিতে।
আয় আরেকটা ওটাও মামা, এই হাড়িতে দাও, এই যে হাড়িতে দাও। ট্যাংরা এই হাড়িতে দাও, ট্যাংরা মিলাও না গেলে তোর কাছে কিছু দিয়ে
গোড্ডা
কিরে জগন্নাথ টাকা
ওটা বাইরে হইব না, ও ছোটটা করে বাইরে হইব।
তাহলে
যে মাছ মারছি আমরা তো খাইবো, তেল এবার আমার বসছে
পানি খালতা।
এই এই কি রে?
ট্যাংরা দেয় নাই? হ্যাঁ ট্যাংরা দেয় নাই।
এই সাইডে ছেড়ে দিলে তাইলে আবার আর এই আছে।
আমি তো নিচে তো দিবই না।
আরে হারি নিয়ে যায়, হারি নিয়ে বাল আমার এটা হারি উপায় না, ব্যাগ উপায় না, সব সেট নিয়ে যায়।
হাড়ি তো
পুশ করে রাখি।
আমার এখানে ব্যাগটা দিছি, ব্যাগটা ওখানে দিয়ে গেছে।
হরিপদ মাছ।
হরিবলের মাছ।
কোথায় তুমি? হ্যাঁ জায়গা কার?
জায়গা না, হাড়িতে থাক,
হাড়িতে থাক, পেটে থাক।
ওই হাড়ি এটা আমার নিয়ে নাকি ওরে ওরে পাতা
রেডি কার রেডি?
ভাই, এটা জামা কাপড় এটাও চারশো টাকা সাবান লাগবে।
জল পরে দিয়ে করে না।
আরে খালি করো। আই শহীদুল ভাই, জল কেটে বাট করেন তো ভাই, যাও তাসে জানগা।
ওই শিং ওই যে বড় বড় দিলে ওই যে ওই বুল নিয়ে
এটা কি কই আমাকে?
হ্যাঁ
ভাই, জল কেটে বাট করেন।
আমরা বাট মধ্যে মেলা বাকি রয়েছে।
হ্যাঁ, আমরা হয়তো আরো পাঁচটা বাট করুম। কর কর করস থাকে, করস থাকে।
এই যে এটি শেষ হয়ে গেলে পরে করুন।
না না, আমি আমি করে আমার দিয়ে করতেছি। না না, আর আমাকে আমাকে ছাড়া কে করা পারে না। না মানছি আমি আপনাকে।
কর কর কর
কর কর কর।
বড় একটু সাইড কর খালি।
দূর খালি এমন কর, প্লেটটা খালি এমন কর।
প্লেটটা গামলা দে।
ওই যে প্লেটটা লো।
মাঝখান দিয়ে মুখে তো।
ওই প্লেটটা দে তাই। হরিপদা প্লেটটা দে।
প্লেট দে।
মধ্যে এক জায়গা মধ্যে এক
আই রে।
না না না, বড় ডি আলাদা আলাদা করতে হবে। জালি কর।
তাইলে ভালো হইতো।
করম যাইবো।
ওই যে কইলাম হইল যাইবো।
কান হইল।
আমাগো প্লেট নিয়ে গেল।
ও ডাকা রাখো। এই যে, এই যে রাখো। এই যে একটা দিলাম, দেখো সবাই, হ্যাঁ?
কই বাট হইছে নি?
সমান বাট হইব। কোনোই হবে না। এই একটা দিলাম।
দুই ঘন্টা লাগবে।
না, বড় বড় টাকা করে লই।
লাগুক দুই ঘন্টা।
না না, বড় বড় করে লোক আগে প্লেট প্লেট লো লাগে।
এই যে এই যে একটা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, দুই জায়গা দিয়ে ভালো। বড় বড় টাকা দে।
তারপরে এই যে একটা দিলাম।
এই যে এটার মধ্যে একটা দিলাম বড়, এই দেখো।
এটার মধ্যে বড় এটা দে, এটার মধ্যে বড় এবার একটা দে।
এই বাইরে দাও একটা বড়।
একটা জিওলটা আগে বড় করে লই, তারপর ছোটটি বড় দিব না।
ওই যে এই ওইটাই দাও, হ্যাঁ, ওইটাই।
ওটা ওর মধ্যে।
আদা দাও, আদা দাও, এমনি দেবো না। আদা মাথার মধ্যে ধরে ধরে
দেখি দেখা পাবলিক আছে।
আদা মাথার মধ্যে ধরে ধরে দাও।
ওই তো মাছ নিয়ে বেড়ায় পড়ছে শহীদুল ভাই, আপনি বাড়ির মানুষ।
আদা ধরে ধরে দাও। যে যে দিবে একটা দিবে আরেকটা দিবে, ঠিক আছে?
হুম।
আরে হাতে কাটা দিব,
কাটা দিব না, যে ধরা পারে হ্যাঁ কাটা দেয় না। এক সাইজের দুইটা ওটা দুই করে দিয়ে দিবে, শেষ কাহিনী। এই যে একটা দিলাম, এই যে মাল, ঠিক আছে? এই যে একটা মাল দিলাম, ঠিক আছে? ঠিক আছে, আরেকটা মাল দিত বোমরে, মালকো।
দুইটা পড়ছে, থাক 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 থাক, দুইটা পড়ছে।
মালকো।
জি।
রিপন খাওয়াইছে, কারে কয়টা খাওয়াইছে রিপন জানে।
এই যে মাল একটা দিলাম আমরা। এটা কোথাকার?
আমি যতক্ষণ ধরে রইছি
এমনি বেশি তো হয়ে গেছে, তোমরা নাই তো দিও।
না, এমনি আছে।
যেমনি দিবা দুইটা দিও এক সাইড।
আমি তো দিবে না আমার মতন করে।
এনে তো এখানে বেশি দেখা যায়।
আমাদের মারামারি করো।
তাহলে একজন না তো করবার দাও।
জিয়ালের মধ্যে বেড়ে বেড়ে করতো।
দিন করে করুম। দিন করে লাগলে করুম।
দাদা আমি বাদ করছি।
আমরা তাড়াহুড়া করে লাভ নাই, আমাকে কাম হইছে করুমি, তাড়াহুড়া করে লাভ নাই।
হ্যাঁ রে
আমাকে মাছটি হুড়া হয়ে যাইব বাল,
হুড়া হইছে। দুই সাইজের প্লেট উঠাই দাও, আমি দুই বারে ফেলাই দিই। এই যে দুই সাইজ উঠাই দাও,
এই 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 যে তো এটা মনে রাখলাম।
কি রে কাকা, খালি আমাকে কাম বাড়াই দাও থেকে।
না ওই যে ইয়ে বালতি আমার।
উঠাই দাও তুমি, এটার মধ্যে দুই সাইজের দুই উঠাই দাও, ভালো লাগবে উল্টা পাল্টা।
আমি আপনি দিতেছি আবার।
ভাই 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 এই করেন তো, এই করেন এমবে পালা একটা একটা করে কতদিন বাট করব? আরে একটা একটা প্রথম হলে বড় দিতে লাগছে, পরে তো দিব নেই।
দেখে দেখে দাও
বড় যা যায় যাই বড় ডার কটা দিয়ে পাইছে, তারপরে পরে প্লেট দিয়ে প্লেট দিয়ে পরে দিছে নাই।
আমার হলো একটু ভূত বেড়েছে না, আমার হলো শরীর জ্বলবে আছে অনেক।
মাছ নিয়ে লাগবে গেলি।
হ্যাঁ সব পারি দিল দাও ভাই। ওই দেন না ভাই, দেন।
তোকে কইছিলাম কি খালি বড় জিওল কটারে আলাদা করবার, হেঁটে পারস নাই।
আমি তো
যখন তো আলাদা হয়ে গেছে তখন
আলাদা করে তারপরে ভুল দিয়ে বাদ করে গেলে দিলে পারি তুই তো।
ওই যে বড় ডিউটি আসবে, ওই যখন একটা দিছে যে এমনি একটা, হ্যাঁ তুই এমনি একটা দে, মনে হয় একটা গেছে, হ্যাঁ করছে করছে, আমরা একটা দে, আমরা ফেলা একটা দে দে তুই যা, এমনি একটা দে।
আমি বোধহয় এমনি দিছি না। আমি আমার মতন দিলাম।
তোরা দুইজন দিলে দুনো তুইও দুনো বাড়ি দিবি, তোরাও দুইজন সমান বাড়ি দিবি, তাহলে ঠিক হইব।
আমার দামে দিতাছি।
হ্যাঁ তাহলে আমরা দে।
তোরটা তো
যার যার ডাকে সমান করে দিস. আচ্ছা কেন তো ব্যাগ নিছিলি? ইয়ে না রে কেন?
আমি হেনে একটা দিলাম, আবার এই সাইজের এমনি একটা দিতে হইব। হ্যাঁ আমার শেষ কাহিনী। তিন ধরো তিন মরা
না এখান থেকে সাদা ব্যাগটার পরে হাতে করে নিয়ে গেছি।
এক সাইজের দিবা।
ওই যে ধরো জিতে তুই এটা ব্যাগে রাতে রাখ যাবো, রাতে রাতে রাতে
যে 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 দুইটা দুইটা হয় ঠিক আছে।
ওই যে
দুইটার মধ্যে দুইটা ফেলা দিলে পরে
গরু হরি গরু আবার গরু বেচতে হবে দেখবো
গরু
কইছি বড় যে কটা লম্বা বাট করা দরকার।
তুমি করো, খুলে দাও
দে এই প্লেট দে।
আমি কইছিলাম না ওই যে প্লেট, ওই প্লেটটা দে।
এই বড় করে খেলে আলাদা কর, বড় করে আলাদা করে ফেলাই দে।
এটার মধ্যে আলাদা করুম।
এই যে কর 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 প্লেট দিয়ে ওটা বড় আলাদা কর, আলাদা করে তা ফেলাই দে, আর এটি বই গামলা করে ফেলাই দে।
দে আর দুটোকে উঠান লাগবে না।
আসলে একসাথে মাছ মারার যে কি যে একটা আনন্দ, আসলে এটা না করলে বোঝা যায় না। আমরা যারা এইখানে আছি সবাই এই আসলে এই ভিডিওটা আমার করার উদ্দেশ্য আসলে এগুলা স্মৃতি হিসেবে রাখা রেখে দেওয়া। হয়তো ভবিষ্যতে কোনো সময় আর এই এরকম পরিস্থিতি থাকবে না, সবার সবাই হয়তো দূরে চলে যাব, কিন্তু এই ভিডিওটা দেখে আমাদের আসলে মনে পড়বে যে আমরা এরকম মাছ মারছি। এগুলো আসলে স্মৃতি হিসাবে আসলে রেখে দেওয়াই আসলে মেইন উদ্দেশ্য।
যাক, সবাই আসলে মাছ ভালোই মাছ পেলাম আজকে। তবে শিং মাছ যে এত পেয়েছি এটা আসলে বলার বাইরে। অনেক শিং মাছ, অনেক বড় বড় এক একটা। যাক, তাও অনেক হাতের কাটাটা কাটা খেয়ে ব্যথায় তারপরেও মাছ টাছ মারছি, কিন্তু শখ শখ যে শখই, আসলে শখের দাম লাখ টাকা। আসলে একজনে তো মাছ দাম করতেছিল মাছ কেনার জন্য, ঠিক আছে, আমি বললাম যে পঞ্চাশ হাজার টাকা হলে ওই মাছ দিব না। যাক, শখ তো শখই, হয়তো কোনো দিন আর এই সময় থাকবে না, আমরা দূরে চলে যাব, আর এইরকম মাছ মাছ মারার সময়ও পাবো না। তাই এগুলো ভিডিওগুলো ধারণ করে ইউটিউবে দেওয়া মানে হচ্ছে এগুলা স্মৃতি হিসাবে করে রাখা। এই আমরা এখানে যারাই আছি, যে কয়জন আছি সবাই কিছু না কিছু উদ্দেশ্য বাইরে কাজ টাজ করে, কিন্তু
বড় কর
আরে ভালো মাছই পাইছ। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখ কয় কোটি দেখ কি গম
খালি সাইজ হইলে
আমাকে আগে দমকায় মমকাই, হ্যাঁ এই কইরা এই কইরা
সাইজ আর কত হইব? যেটি ওইবার রেডি দম ছাড়া পারে না।
নাটক মাটক করে আমার কই থাকে কয়টা আমার দুই কয়টা তিন
তাইলে
এবার থাকলে দাও
খালি লাভ করবে তো লইব, কিছু দিও না লাগবো, কিছু না দিলে কিছু পাওয়া যায় নাকি?
আসমা খাইরা লাইছে, আমি পাঁচশো টাকা খাইছি।
ছয় টাকাটা খাইছি, ছয়টা
ভিডিও একটু করা পারবে?
আমি বুঝি না।
খালি তুলে রাখলেই।
না না না,
আবার উঠলাই ওটা মাছগুলি গেলে হুড়া হইয়া বাল জি আমি কইছি
ওই যে একটা ওই যে ওই যে ইয়ে
একটাও দেবো না, বেবাক মেরে দেবো।
আমার শোনা ভাই তো চার পাঁচজন লাগাই দিন কুট পারলে
আমার বাড়িতে মানুষ একজন মাছ দাওলাবার পারে না বাল।
ওটাই তো কইটা আর পারবো না বাল যেদিন স্যার ওটাই কোটা শুরু করে লইছে, যাইয়া দেখবে যে অন্তর কোট পারবো এই রয়েছে।
ভর্তি লাগাই দিন না
কোথায় ইয়ে জায়গা
ভাই হন দিয়ে দেন হইছে।
কি দিব?
জায়গাটি তোমার তার
ওই সময় সেই তো রাতে পড়ছে।
আর অত ওরকম করে পাঠ করা পারবি না।
ভাগা লাগা ভাগা
বাগা লাগা হোক। বাগা তো ওরকম করে বাগা দিলে ওই যে বুলের বুলের পালা দিয়ে খালি বিঘা খালি
নে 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 ওই যে অনেক ইয়ে ওরি ওরি ফালাই দে, ওই ইয়ে দি এটি ফালাই দাবি, এই গামলা করে ফালাই দে।
ওই সরি ভাই,
এই যে বালতি মাথায় ফাটাই লাইছিস তো।
দুইটা গেছে না, দুইটা।
আমার বাড়ি কেন বাদ করবো না আবার
খাইতে পারে না দিয়ে
বাগড়ি
হিরো বানাই দিব বাদ করবো, বানাই রাত বেলা বাদ করবো।
আজকে মাছ এনে হুটকি লেগে যাবো।
আমি এনে দিছি না। কোয়েন।
আসলে মাছ মারা একটা উৎসবের মতো হয়ে গেল আজকে। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন আর ভালো থাকবেন আপনারাও সবাই। নেক্সটে যাতে আরো এরকম ভিডিও দিতে পারি আপনাদের জন্য, ঠিক আছে, সবাই আশীর্বাদ করবেন। Okay, thank you.